দুর্দান্ত শুটিং চলছে এখানে, দেখতে পাচ্ছেন রহমান গাজীকে ফেলে দিল WILD MAN AMIR পানির ভেতরে। গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা খুব দুর্দান্ত একটা কুস্তি খেলা হবে এখানে পানির মধ্যে। তো দেখতেই পারতেছেন এখানে WILD MAN AMIR Rahman গাজীকে খুব দারুণভাবে একটা শট দিয়েছে এখানে। তো এই শুটটা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। তো পরের শুটটা দেখি কিরকম হতে পারে। ওয়ারিং সোয়াইং দিল এক লাত রহমান গাজী ওয়াইল্ডম্যানকে। তো আবারও সেই প্রতিপক্ষ একই সাথে লড়াই করতেছে। ও সেই রকম একটা শট দিল আমাকে এখন। ও এটা একটা ফানি টাইপের একটা খুব সুন্দর একটা খেলা উপভোগ করতেছি আমরা। যে খেলাটা উপভোগ করার জন্য আমরা দুইজনে চলে আসছিলাম এই যে ধুপাজান নদীতে। তো এইখানে যে আমরা একটা খেলা খেলতেছি দেখেন, খেলাটা অবশ্যই খুব একটা হাস্যকর হলেও শরীরের জন্য অনেকটা উপকার হয়েছিল আমাদের। তো এখন আমি তাকে একটা পাওয়ার শট দেওয়ার জন্য অপেক্ষা করব, কিন্তু এর আগে আমি খেয়ে গেলাম একটা পাওয়ার। তো সেই পাওয়ারকে এখন তাকে একটু রিয়াকশন দেখাবো। তো দেখতেই পারতেছেন একটা লাত দিতে চাইছিলাম, শরীরের বাতাসের বয়সে আগেই পড়ে গেল পানির মধ্যে। হ্যাঁ, বাতিজাকে এখন সুযোগ দিলাম, এখন বাতিজাকে কুবাবো। বাতিজাকে এখন সুন্দর একটা লাত দিলাম। তো খেলাটি কেমন লাগছে তা অবশ্যই বলবেন।